100% টাটকা এবং জেতা বাগদা এবং হরিণা চিংড়ির পাইকারি বাজার মূল্য আজকে কেমন রয়েছে তা এখন আপনাদেরকে বলছি। বন্ধুরা, আপনারা যারা শহরে বসবাস করেন, আপনারা যে বাগদা চিংড়িগুলা প্রতি কেজি 550 টাকা দিয়ে কেনেন, সেই বাগদা চিংড়িগুলো আমাদের এখানে প্রতি কেজি বিক্রি হচ্ছে 650 থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত। এখানে কিন্তু একটি প্রশ্ন রয়ে গেল, আমাদের এখানে চিংড়ি মাছগুলা উৎপাদন হয়, তাহলে এত দাম কেন? সেই চিংড়ি মাছগুলা আমাদের এখান থেকে গাড়ি খরচ করে শহরে পৌঁছানোর পরে আমাদের এখানে যে রেটে বিক্রি হচ্ছে সেই রেট ছাড়া প্রতি কেজিতে আপনারা 100 থেকে 150 টাকা কম দিয়ে কিনছেন। আসলে এর পিছনে কিন্তু আছে, সেই কিন্তুটা কি আপনারা খুঁজে বের করার চেষ্টা করুন। বন্ধুরা, আজ 2রা এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার খাজরা বাজার মৎস্য আড়ত থেকে আপনাদেরকে বাগদা এবং হরিণা চিংড়ির দামটা এখন জানাচ্ছি। আজকে প্রথমে আমি বাগদা চিংড়ির বর্তমান বাজার মূল্য দিয়ে ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, প্রথমে আমি একেবারে ছোট বাগদা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোট ছোট বাগদা চিংড়ি যেমন 50 পিসের উপরে 1 কেজি ওজন হবে, এই সাইজের বাগদাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 থেকে 630 টাকা। 30 থেকে 50 পিসের ভিতরে 1 কেজি ওজন হবে এই মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 700 থেকে 740 টাকা এর ভিতরে। 30 পিসের নিচে বড় বড় সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 880 থেকে 1000 টাকা পর্যন্ত। বন্ধুরা, আমাদের এখানে প্রতি কেজি বাগদাতে 50 গ্রাম করে লেস দেওয়া হয় এবং প্রতি কেজি হরিণা চিংড়িতে 100 গ্রাম করে লেস দেওয়া হয়। বন্ধুরা, প্রতিনিয়ত এই বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান প্রাইস জানতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছাতে পারে। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। ছোট সাইজের হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 থেকে 650 টাকা এর ভিতরে। বড় সাইজের হরিণাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 650 থেকে 700 টাকা এর ভিতরে। বন্ধুরা, এই ছিল আজকে বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার।